আজকে আমরা সংখ্যা গণনা করা শিখব। এক, একটি দোয়েল পাখি, একে ইংরেজিতে বলে ওয়ান। দুই, দুইটি শশা, দুইকে ইংরেজিতে বলে টু। তিন, এক, দুই, তিন, তিনটি ইলিশ মাছ, তিনকে ইংরেজিতে বলে থ্রি। চার, এক, দুই, তিন, চার, চারটি ছাতা, চারকে ইংরেজিতে বলে ফোর। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি হরিণ, পাঁচকে ইংরেজিতে বলে ফাইভ। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি লাউ, ছয়কে ইংরেজিতে বলে সিক্স। সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি আম, সাতকে ইংরেজিতে বলে সেভেন। আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি কলা, আটকে ইংরেজিতে বলে এইট। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি টিয়া পাখি। নয়কে ইংরেজিতে বলে নাইন। দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি গোলাপ ফুল। দশকে ইংরেজিতে বলে টেন।